আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমরা যাব বাংলাদেশের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের মাত্র একমাত্র ব্যয়বহুল প্রকল্প। সো ওখানে যাচ্ছি। এটা পাবনাতে, ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদীর দিকে। সো ওখানে যাচ্ছি। তো রাস্তা দিয়ে যেতে যেতে আর কি কিছু দৃশ্য আপনাদের শেয়ার করলাম। এটা দেখতে হলো মডেল মসজিদ, অনেক সুন্দর করে করছে, অনেক সুন্দর। তো পাবনা শহর থেকে মোটামুটি আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অলমোস্ট 33 থেকে 30 কিলো বা 33 কিলো এরকম, সঠিক আমার খেয়াল নাই। তো আমরা যাচ্ছিলাম চারজন, একটু ঘুরে আসতে দেখতে যাচ্ছিলাম যে আসলে কেমন। আমাদের বাসা পাবনাতেই, কিন্তু আসলে ওরকম সময় কোনো দিন এখনো হয়নি যে যাওয়ার জন্য। তো আজকে হঠাৎ করে সময় হলো, তো যা একটু বেরিয়ে আসি। আসলে বাংলাদেশের রাস্তাগুলো, দেশের রাস্তাগুলো খুবই বিপজ্জনক এই অটো রিক্সার কারণে। অটো রিক্সার কারণে খুবই বিপজ্জনক। মানে সামনে সামনে হাইওয়ে রোড মানে না, সামনে সামনেই অটো রিক্সা তুলে দেয়, এটা খুবই খারাপ। আর এটার পাশে যে একটা বিল্ডিং দেখছেন, এটা খাদ্য গুদাম ঘর। এখানে খাদ্য বা অন্য সব সবজি কিছু সব কিছু স্টক করা হয়, তারপর এখান থেকে বাজারে ছাড়া হয় আর কি। এটা আমার ফ্রেন্ড প্লাস হচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পারবো। আর কি ভিতরে তো যাইতে পারি না, ফাঁকে থেকে আর কি চুলাগুলো দেখতে পারবো, যে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুলাগুলো। তো বেশিক্ষণ না, আর কিছুক্ষণের মধ্যে আমরা ওখানে চলে যাচ্ছি।
আমার ফ্রেন্ড সামনে খুব স্পিডে গাড়ি চালাচ্ছে, খুবই স্পিডে চলছে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে আছে, দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুলাগুলো দেখতে পাচ্ছেন নাকি জানি না, তো তারা একটু পরে দেখতে পারবেন। ওইটা ওই যে দেখা যায় চারটা চুলা দেখতেই পাচ্ছেন। ভিতরে আর কি যাইতে পারবো না, বাইরে থেকে আর কি দেখাতে হবে আপনাদের, আমরাও দেখবো বাইরে থেকে। তো যাই দেখি কি অবস্থা, ভিতরে যায় দেখি যে যাইতে পারি কিনা। তো এটা হলো গেট। তো দেখি আমরা অন্য কোনো রাস্তা দিয়ে যাইতে পারি কিনা, maybe find another way. তো ফাইনালি গাইস আমরা নদীর পাড় ধরে এই একদম নিয়ার কাছে চলে আসলাম, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুলার পাশে নদীর কাছ দিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই যে একদম বালুর চরে, আর এটা সেতু, লালন শাহ সেতুর, লালন শাহ সেতু, সেতুর উপরে উঠতে চাইছিলাম কিন্তু গতকালকে উঠতে পারিনি, ওই সমস্যা আছে এই জন্য উঠতে পারিনি। এটা হলো নদী। তো আল্লাহ হাফেজ।